তার জন্য আমি 2 কাপ এখানে ময়দা নিয়ে নেব। আপনারা চাইলে ময়দার বদলে আটা দিয়েও এটা বানাতে পারেন। স্বাদ অনুযায়ী একটু লবণ দিয়ে দিলাম, 1 চামচ চিনি দিয়ে দেবো আর 2 চামচ ভেজিটেবল অয়েল আমি এখানে ব্যবহার করছি। তারপরে সমস্ত উপকরণগুলোকে ভালো করে ময়দার সঙ্গে আমি মিশিয়ে নেব। তারপরে অল্প অল্প জল দিয়ে একটা সুন্দর সফট do তৈরি করে নেব। কেটে নেব। আর বাকি উপকরণগুলোকে আমি কেটে নিচ্ছি, সেটা আর দেখাবো না। তারপরে একটা বাটিতে আমি গাজর, তার জন্য আমি 2 কাপ এখানে ময়দা নিয়ে নেব। আপনারা চাইলে ময়দার বদলে আটা দিয়েও এটা বানাতে পারেন। স্বাদ অনুযায়ী একটু লবণ দিয়ে দিলাম, 1 চামচ চিনি দিয়ে দেবো আর 2 চামচ ভেজিটেবল অয়েল আমি এখানে ব্যবহার করছি। তারপরে সমস্ত উপকরণগুলোকে ভালো করে ময়দার সঙ্গে আমি মিশিয়ে নেব। তারপরে অল্প অল্প জল দিয়ে একটা সুন্দর সফট do তৈরি করে নেব। কেটে নেব। আর বাকি উপকরণগুলোকে আমি কেটে নিচ্ছি, সেটা আর দেখাবো না। তারপরে একটা বাটিতে আমি গাজর আর যে পেঁয়াজটা কেটে রেখেছিলাম সেটা নিয়ে নিলাম, আর লঙ্কা দিয়ে দেবো স্বাদ অনুযায়ী, আর দেবো লেবুর রস। এই তিনটে উপকরণকে একসাথে মিশিয়ে রাখবো। আর শসাটা কিন্তু এই মুহূর্তে আমি মেশাবো না, এই কারণে অনেক সময় শসা লেবুর সঙ্গে মিশিয়ে রাখলে তিতো হয়ে যায়, তার জন্য শসাটা আমি যখন খাওয়ার সময় ব্যবহার করব। আর স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিয়েছি, লবণটা কিন্তু বিট নুন দেবেন। আর এখানে আমি 3টে ডিমকে এইবার আমি এরকম ছোট ছোট করে লেচি কেটে নিয়েছি, রুটির সাইজেই আমি লেচিটা কেটেছি। তারপরে কিন্তু এই পরোটাটা কিন্তু আর ওপর থেকে এভাবে ছিটিয়ে দেবো, আর একটা কোনাকুনি বরাবর এরকম ভাবে চাকুর সাহায্যে আমি কেটে নেব। এই পরোটাটা কিন্তু খেতে ভীষণ ভালো লাগে। আর আমরা প্রত্যেকেই জানি এগ রোল হলো আমাদের কলকাতার একটা ফেমাস রেসিপি, আর এটা আমাদের কলকাতার মানুষেরা খেতে ভীষণ ভালোবাসে। আর আশা করি বাচ্চা থেকে বড় প্রত্যেকেরই ভালো লাগে। আপনারা খুবই সহজে এরকম ভাবে বাড়িতে প্রত্যেককে বানিয়ে অনেক খুশি বাড়ির সহজ। আমরা কিন্তু অনেকেই ভাবি এগরোল বানানো ভীষণ কঠিন একটা কাজ, কিন্তু এগরোল বানানো একদম সহজ। স্টেপ বাই স্টেপ যদি আপনারা দেখতে পারেন তাহলে কিন্তু খুবই সহজে আপনিও এক দোকানের থেকেও বেশি টেস্টি এগরোল বাড়িতে বানাতে পারেন। সুন্দর করে লাল লাল করে যখন বানানো হয়ে যাবে পরোটাটার ওপর থেকে ফেটানো ডিমটা দিয়ে দেবো। তারপরে পরোটাটা এইভাবে আস্তে আস্তে সাবধানে রোলটা করে নেবেন। তারপরে একটা টিস্যুকে ভালো করে এভাবে পেঁচিয়ে নিলে রেডি হয়ে যাবে আমাদের কলকাতার স্টাইল এগ রোল। কেমন লাগলো কমেন্টের মাধ্যমে অবশ্যই কিন্তু জানাবেন। যদি ভালো লেগে থাকে একটা লাইক করতে কিন্তু একদম ভুলবেন না। আর যারা আমার চ্যানেলে নতুন বন্ধু তারা